ওখানে ব্যায়াম দেখিয়ে দিয়েছে কিছু?
হ্যাঁ।
ব্যায়ামটা করতে হবে। করো না তো।
আর যাইয়ে নেই, শুধু ব্যায়াম লিখে দিছে।
ব্যায়ামটা করতে হবে।
এই তো নানা রকম বন্যা সমস্যা।
ঠিক আছে, অল্প অল্প করে
উত্তরবঙ্গের বন্যার্ত মানুষের পাশে SFI। চলতি মাসের প্রথমে যখন উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে বন্যায়, ঠিক তখন মুখ্যমন্ত্রী ব্যস্ত তারকাদের সঙ্গে পা মেলাতে কার্নিভালে। কিন্তু দুর্যোগের প্রথম থেকেই মাঠে নেমে দুর্গতদের সাহায্য করছে বাম ছাত্র যুবরা। এখন উত্তরবঙ্গে মেডিকেল ক্যাম্প এবং ত্রাণ শিবিরের বন্দোবস্ত করেছে SFI। বিপর্যস্ত চার জেলায় চলছে SFI এর মেডিকেল ক্যাম্প। জলপাইগুড়ির বাসুসুবা অঞ্চল থেকে ইতিমধ্যে আমাদের কাছে একটি ভিডিও এসেছে, সেখানে কিভাবে মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে সেই নিয়ে SFI কি বলছেন শুনে নি SFI এর নেতৃত্ব থেকে।
আমরা বাসুসুবার দোমোহনার অঞ্চলে এসেছি, জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত অঞ্চল। আপনারা জানেন যে চারটি জেলা, উত্তরে চারটি জেলা যেভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে এবং এখানকার মানুষ এখনও একটা বড় অংশের জায়গায় কিন্তু জল পুরোপুরি নামেনি, জল জমে রয়েছে। এই জল জমে থাকার জন্য যে মানুষের ত্রাণের সমস্যা, এর পাশাপাশি শারীরিক অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, রোগ থেকে শুরু করে অসুখ অনেক ধরনের। আমরা SFI medical টিমের পক্ষ থেকে, রাজ্যের যে মেডিকেল টিম, SFI Paschimbanga রাজ্য কমিটির যে মেডিকেল টিম, তার সাথে আমরা নন মেডিকেল ভলেন্টিয়ার্সরা আমরা এসেছি এবং এখানে এসে আমরা এখানকার মানুষকে একটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। এই মেডিকেল ক্যাম্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষ, বিপর্যস্ত মানুষ, চিকিৎসা পাচ্ছে না এমন মানুষকে চিকিৎসা করছে আমাদের মেডিকেল লোকাল কমিটি এবং মেডিকেল কলেজগুলোর যেসব ছাত্ররা রয়েছে তারা। এর পাশাপাশি আমরা ত্রাণ সামগ্রী থেকে শুরু করে মহিলাদের যে স্যানিটারি ন্যাপকিন, এগুলোও আনা হয়েছে। কারণ আপনারা জানেন যে গ্রাম্য পরিবেশ, গ্রামাঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে এখানকার মানুষের মধ্যে এখনও ওই সামাজিক সচেতনতা গড়ে ওঠেনি। কিন্তু আমরা বুঝি যে একজন মহিলার কাছে এই স্যানিটারি ন্যাপকিনের কতটা গুরুত্ব। এর পাশাপাশি ওষুধ থেকে শুরু করে খাওয়ার সামগ্রী সমস্তটা দেওয়া হয়েছে। কেন্দ্রের এবং রাজ্যের সরকার যাদের কাজ ছিল এখানকার মানুষকে সুরক্ষা দেওয়া, এখানকার মানুষের জন্য ত্রাণ পৌঁছে দেওয়া, এখানকার মানুষকে পরিষেবা দেওয়া, তারা কোনো ত্রাণের বিষয়ে নেই। ওই মাঝে মাঝে ছবিতে আপনারা ত্রাণের ছবিতে দেখতে তাদের পারবেন, ওই নর্থ বেঙ্গল ট্যুরিজম হচ্ছে তাদের পক্ষ থেকে। আমাদের কাছে আমরা ট্যুরিজম নয়, আমরা এখানে ত্রাণ পৌঁছানোর কাজে এসেছি। তৃণমূল বিজেপির নেতাদেরকে ভোটের আগে পাওয়া যায়, কিন্তু আমরা সারা বছর এই বিপর্যয়ের মধ্যেও আমরা SFI বামপন্থী ছাত্ররা আমরা এখানে এসেছি। এবং বলে রাখা ভালো যে এখানকার মানুষের সমস্যাগুলোর মধ্যে আরেকটা বড় সমস্যা কিন্তু এই এখানকার জল জমার সমস্যা, এই জল জমার সমস্যা কিন্তু সুরাহা এখনও হয়নি এবং এই সুরাহার প্রয়োজন রয়েছে বলে আমরা এই দাবি এখান থেকে আওয়াজ তুলছি। এখানকার ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা, লেখাপড়ার সামগ্রী থেকে সমস্তটা আমরা পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছি।
বাসুসুপা অঞ্চলে আজকে ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গার বাসুসুপা অঞ্চলে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে যে মেডিকেল টিম এসেছে, এটাকে অত্যন্ত সাধুবাদ জানাই। বাসুসুপা অঞ্চলের কথা যদি আপনারা ভাবেন, 2012 সালে তিস্তা ভাঙনের ফলে এই এলাকায় প্রতিনিয়ত মোটামুটি 10-12 বছর থেকে এরা বন্যা কবলিত। বছরের মোটামুটি 3-4 মাস এরা জলের তলায় থাকে। সেক্ষেত্রে এই এলাকার মানুষের যে শারীরিক অবনতি, তার সাথে শিশুদের শারীরিক অবনতি, বিশেষ করে বাচ্চাকালে শিশুদের মানসিক অবনতি অত্যন্ত, কারণ বন্যার কবলে যদি 3-4 মাস একটা পরিবার জলের তলায় থাকে, তাহলে সে অঞ্চলে শিশুদের মানসিক পরিস্থিতি কী হতে পারে সেটা অনুমেয়। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে SFI সামাজিক দায়বদ্ধতার খাতিরে যতটুকু করতে পারছে সেটা অত্যন্ত সাধুবাদযোগ্য, সেটা অত্যন্ত সাধুবাদ জানাই। তার সাথে সাথে সরকারকেও এই দায়বদ্ধতা নিতে হবে। যা এখান থেকে যারা নির্বাচিত হয়েছেন, এমএলএ, এমপি থেকে চালু করে বিভিন্ন জনপ্রতিনিধি, এই এলাকার যাতে স্থায়ী নিরসন কোনো ব্যবস্থা করা যায় সেই দিকে আমাদেরকে নজর দিতে হবে। ধন্যবাদ।
ক্যাম্পে লাইন দিয়ে মানুষজন স্বাস্থ্য পরিষেবা নিচ্ছেন। কথা বলিনি ডাক্তারদের সঙ্গে, কেমন ধরনের অসুখ রোগ তারা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন এই বন্যার্ত মানুষদের থেকে। আসুন শুনে নি তাদের কথা।
কলকাতা আর রাজ্যের যত মেডিকেল কলেজ আছে সেখানকার সব ছাত্রছাত্রীরা SFI মেডিকেলের নেতৃত্বে আজকে এসেছি। এখানে আজকে আমাদের আজকে আর কালকে মিলে আমাদের দুদিন হেলথ ক্যাম্প এবং ত্রাণ বিতরণ করার চেষ্টা করছি আমরা। তো চারটে জেলায় আপাতত আমাদের টিম গেছে, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, আর আমরা এসেছি, আমাদের টিমটা এসছে জলপাইগুড়ি। তো কাল জলপাইগুড়িতে আমরা খুব প্রত্যন্ত একটা বস্তিতে, বামনি বস্তিতে কালকে ক্যাম্প করেছি। ওখানে অলমোস্ট অনেক মানুষ, 100 জনের কাছাকাছি মানুষ ওখানে চিকিৎসা পেয়েছে কালকে। আজকে আমরা অলরেডি 50-60 জন মানুষকে দেখছি। বহুত খারাপ অবস্থায় আছে, চর্মরোগ হচ্ছে বন্যার ফলে, নোংরা জলের জন্য, তারপর জ্বর, সর্দি, কাশি, বাচ্চারা মানে প্রত্যেকটা বাচ্চা এখানে ভুগছে সেই সব রোগ নিয়ে। তো আজকে আমরা এখনো চালিয়ে যাচ্ছি ক্যাম্প, আর ভবিষ্যতে ইচ্ছা আছে SFI নেতৃত্বে আমরা আরও বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের সংগঠিত করে যাতে আবার ত্রাণটা আমরা পরে আবার আসতে পারি, কারণ এদের হেল্প আরও বেশি প্রয়োজন।
মানুষদের থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
এই যে আমরা এখন যে কালকে ক্যাম্প করলাম, আজকে ক্যাম্প করলাম, এই দুটো ক্যাম্পে এলাম, এখানে স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা পাওয়া এদের কাছে প্রায় দুর্লভ।
অর্ধেক মানুষকে একটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় যেতে, ব্যবস্থাটা অ্যাভেল করতে গেলে তাকে 50 কিলোমিটার দূরে যেতে হচ্ছে। তো অলমোস্ট আমরা কালকে প্রায় 100 জনকে সেবা দিয়েছি। মানে খুবই আন্তরিক, তারা আমাদের খুবই welcome করেছে। আজকে এখানে আছি, দেখতেই পাচ্ছেন কতজন লোক আছে। অলরেডি আমরা এখানে 50-60 জনের ওপর চিকিৎসা দিয়েছি, আর এখনো দিয়ে চলছি, এখনো মানুষ আসছে আমাদের।
আপনারা কাদের পক্ষ থেকে এখানে মেডিকেল ক্যাম্প করছেন?
আচ্ছা, আমি ডাক্তার সুধানীল সরকার, আমি SFI West বেঙ্গলের পক্ষ থেকে এখানে এসে মেডিকেল ক্যাম্প করছি। এখানে যারা স্থানীয় বাসিন্দা, বন্যা দুর্গত এলাকাগুলোতে আমরা মেডিকেল ক্যাম্প করছি এবং এইখানে যে মানুষজন তারা বন্যায় যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের যে শারীরিক সমস্যা এবং এই মুহূর্তে তারা এই অঞ্চলে যে মেডিকেল স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছাতে পারেনি, সরকার পৌঁছাতে পারেনি, তার জায়গায় এসে আমরা এইখানে মেডিকেল ক্যাম্প করছি এবং তাদের প্রয়োজনীয় কিছু ওষুধ যেগুলো নিত্য দিন প্রয়োজন হচ্ছে এরকম ওষুধ আমরা দিচ্ছি এবং তাদের চিকিৎসা দিচ্ছি। এছাড়াও আমরা দেখেছি এখানে মানুষজনের কাছে এসে মানুষজনের মানে যথেষ্ট সাড়া পেয়েছি, তারা আসছেন, তাদের চিকিৎসার কথা এবং তাদের সমস্যার কথা আমাদের খুলে বলেছেন এবং আমরা এখানে ওষুধ দিচ্ছি, ক্যাম্প করছি এবং তার সাথে সাথে বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণও দিচ্ছি।
আপনাদের আজকে কটা জায়গায় মেডিকেল ক্যাম্প হচ্ছে?
আজকে আমরা এইখানে এক জায়গাতেই ক্যাম্প করছি, আর কালকে আমরা মেটালির ওখানে আরেকটা জায়গাতে ক্যাম্প করেছিলাম।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডাক্তার সুধানীল সরকার, NRS medical কলেজের জুনিয়র ডাক্তার এবং SFI কর্মী।
বন্যা কবলিত মানুষজনেরা কেমন পরিষেবা পাচ্ছেন এই ক্যাম্প থেকে, শুনে নি তাদের কথা।
আচ্ছা, ডাক্তারবাবুরা যে মেডিকেল ক্যাম্প করছে তাতে এলাকার মানুষদের সুবিধা হচ্ছে? আচ্ছা, ডাক্তারবাবুরা সমস্ত রকম ওষুধপত্র দিচ্ছে? আচ্ছা, এর আগে সরকারের তরফে কোনো মেডিকেল ক্যাম্প হয়েছিল? সরকারের তরফে কোনো রকম মেডিকেল ক্যাম্প হয়নি। সরকারের তরফে আপনারা বন্যার পরবর্তী সময় কোনো রকম সুযোগ সুবিধা পেয়েছিলেন?
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।